জামাতের চোখ বেশ্যাময় হয়ে উঠেছে। যেদিকেই তাকাই চোখ খুললে ওই যে একটা বেশ্যা, ওই যে একটা বেশ্যা, ওই যে একটা বেশ্যা। উনিশশো একাত্তর সালে আমাদের নারীদেরকে তারা বেশ্যা মনে করে যেভাবে পাক বাহিনীর হাতে উঠিয়ে দিয়েছিল, তাদের সম্ভ্রমহানি করেছিল, আজকে ঠিক একইভাবে ডাকসুকে কেন্দ্র করে তারা বেশ্যা বলছে। এবং এর আগে একদিন আমরা দেখলাম একজন নারীকে জামাত কর্মী লাথি মারছে কোমর বরাবর, পেট বরাবর। সেই লাথি মারা জামাত কর্মীকে তারা সাময়িক বহিষ্কার করে, কিন্তু এই মোনাফিকের দল সেই জামাত কর্মী মুক্তির পরে ফুল দিয়ে বরণ করেছিল। আজকে এই বাংলাদেশে নারীর অস্তিত্ব সংকটে, আমাদের নারীদেরকে বেশ্যা হিসেবে তুলে ধরতে চাই। আজকে আপনাদেরকে একটা কথা বলি, জামাত বলছে আমেরিকার সঙ্গে তাদের ভালো সম্পর্ক এবং তারা নিজেরা আগ্রহী হয়ে বলছে আমেরিকাও চায় জামাত ক্ষমতায় আসুক। এখন আমেরিকা কবে থেকে জামাতকে ভালোবাসে? আমেরিকা জামাতের সেই সহযোগী যেদিন বাংলাদেশের নাগরিকদেরকে জামাত, রাজাকার, আল বদররা ধরে ধরে হত্যা করছিল আর আমাদের মা বোনদেরকে ধর্ষণ করছিল, সেই দিনেও আমেরিকা এবং জামাত সহযোগী ছিল। জামাত এমনি ইসলামের কথা বলে, এমনি ফিলিস্তিনের কথা বলে, কিন্তু যেই ফিলিস্তিনকে আমেরিকা শোষণ করে, ইসরায়েলদের শোষণ করে, নিজেও শোষণ করে, সেই আমেরিকার বন্ধুত্ব চায় জামাত, কিন্তু ফিলিস্তিনকে ভালোবাসে আবার জামাত। একটা প্রশ্ন করি, বড় লোকের হাতে ধর্ষিত হতে আরাম লাগে নাকি? আর গরিবের হাতে ধর্ষিত হলে ইজ্জত যায়। জামাত শুধুমাত্র আমেরিকার দ্বারা ধর্ষিত হতে চায় না, জামাত ভারতের দ্বারাও ধর্ষিত হতে চায়। ভারতের সঙ্গে বন্ধুত্ব চায়, তাদের সঙ্গে শত্রুতা চায় না। এই বিষয়গুলো আটাশ আগস্ট নাকে খত দিয়ে তারা বলেছে। আজকে জামাত আমাদের নারীদেরকে বেশ্যা বলছে, যেভাবে উনিশশো একাত্তর সালে বেশ্যা বলেছিল। আজকে আলেমদেরকে আমি জিজ্ঞাসা করব, একটা ফতুয়া আমার খুবই প্রয়োজন। এমন কি কোনো ফতুয়া আছে যে গণহত্যা করেছে, দেশের মানুষকে হত্যা করেছে, লক্ষ লক্ষ নারীকে ধর্ষণ করেছে, সেই লোককে ভোট দিয়ে নির্বাচিত করে প্রধানমন্ত্রী বানানো যাবে, সংসদে সরকার গঠনের সহযোগিতা করা যাবে, এমন কি কোনো ফতুয়া আছে? এমন কি কোনো ফতুয়া আছে যে করা যাবে? কোন ইসলামের কায়েম চাচ্ছেন? আমাদের আফসোস, আমাদের আফসোস, একটা শক্তিশালী ধর্মভিত্তিক পরিচয় দিচ্ছে রাজনৈতিক দল, যাদের ইতিহাস ধর্ষণের, যাদের ইতিহাস গণহত্যার, যারা দেশের মানুষকে ভালোবাসেনি, মায়া করেনি, সন্তানদের দু পা দুদিকে ধরে ছিঁড়ে ফেলেছে, সেই জামাত আজকে ক্ষমতায় আসতে চায়। তাহলে যে সকল মানুষ মনে করে জামাতের কাছে জান্নাত আছে, সেই সকল মানুষকে জিজ্ঞাসা করি, যেই জামাত নিজেই এত বড় জঘন্য অপরাধে অপরাধী, সেই জামাত ফতুয়া জারি করা যাবে কি তারা জাহান্নামে যাবে? সেই জামাত যদি জাহান্নামে যায়, সেই জাহান্নামের জামাত আপনাকে কিভাবে জান্নাতে নেবে? আর আমাকে যদি বলেন, ভাই আমি জামাতের সঙ্গে জাহান্নামেও যেতে চাই না, আল্লাহর কাছে ফরিয়াদ, আমি যদি জাহান্নামেও হই, জাহান্নামের যে অংশে জামাতকে রাখা হবে সেই অংশে যেন আমাকে না রাখা হয়। আমি এই ধর্ষকদের, গণহত্যাকারীদের পাশেও বসতে চাই না। জামাত আজকে আমাদের নারীদের ব্যবসা বলছে, চোখটা খুললেই আশেপাশে তুই একটা ব্যবসা, তুই একটা ব্যবসা, তুই একটা ব্যবসা, এভাবে ধরে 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 ব্যবসার দোকান বসেছে। আর নারীকে যে লাথি মারে তাকে ফুল দিয়ে বরণ করছে। এই হলো এদের রূপ। ভোট দিবেন না, দেন, ভোট দিলে ডাইরেক্ট জান্নাতে যাবেন, ঠিক আছে, জান্নাতে যাবেন। জামাত তো তাই বলছে, তাই না? ইমানের চাষাবাদ, ইমানের চাষাবাদ কি? ইমানের চাষাবাদ মানুষকে হত্যা করা, ইমানের চাষাবাদ উগ্রতা করা, ইমানের চাষাবাদ মানুষকে কষ্ট দেওয়া, ইমানের চাষাবাদ ধর্ষণ করা। জবাব দিতে পারবে জামাত কোনোদিন? জবাব আছে। আপনাকে একটা কথা বলি যে আপনারা জামাতের সাথে আদর্শিক জায়গাতে মূল সমস্যা, ওই আদর্শের মধ্যেই আছে গণহত্যা, ওই আদর্শের মধ্যেই আছে ধর্ষণ। আপনি একজন জামাতি হতে পারেন, কিন্তু যদি তৌবা করেন এবং পরবর্তীতে আর জামাত না করেন তাহলে আপনি মাপ পাবেন। কিন্তু আপনি যদি এইরকম হয় যে আপনি তৌবা করেননি এবং যেই দলটা ধর্ষণ এবং গণহত্যা করেছে সেই দলের পরিচয় কন্টিনিউ করছেন কন্টিনিউ করছেন, তাহলে আপনি একজন পাপী ব্যক্তি, পাপী ব্যক্তি। শুধু তাই না, আপনি একজন ধর্ষক না, আপনি একজন গণহত্যাকারী না, কিন্তু আপনি আপনি গণহত্যাকারী না হওয়া সত্ত্বেও, ধর্ষক না হওয়া সত্ত্বেও যদি গণহত্যাকারী এবং ধর্ষকদের দল করেন, তাহলে কিন্তু আপনি একই অপরাধে অপরাধী। কারণ আপনি সেই দলকে শক্তি দিচ্ছেন, সামর্থ্য দিচ্ছেন। আর এরা এরা ইসলামের কথা বলে জাকাতের অর্থ এদের রাজনীতিতে ব্যবহার করছে। সেই গণহত্যাকারীরা যারা ধর্ষক, তারা জাকাতের অর্থকে ব্যবহার করছে দলীয়ভাবে। আপনার জাকাত আদায় হবে? ইসলামিক অর্থনীতি এত এত সহজ, ইসলামিক অর্থনীতি এত সহজ, আমাদের ইসলামিক অর্থনীতি ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। জাকাতের টাকা আমার এতিমখানায় যাচ্ছে না, জাকাতের টাকা মসজিদে যাচ্ছে না, মাদ্রাসায় যাচ্ছে না, গরিবদের শিক্ষায় আর ব্যবহৃত হচ্ছে না। জামাতের টাকা পলিটিক্যালি একটা ধর্ষক এবং গণহত্যাকারী দলের পেছনে ব্যয় হচ্ছে। মানুষ তাদের ইসলামিক ব্যাংকে সুদ খেয়েও মনে করছে এটা সোয়াব হচ্ছে, এবং সেখানে সুদ দিয়েও মনে করছে সোয়াব হচ্ছে। এবং আমাদের এখানে যেই নাগরিকরা মনে করে যে সুদ ভিত্তিক লেনদেন হারাম, তাদেরকেও এমনভাবে হালালভাবে উপস্থাপন করতেছে যে না, আপনি যদি ইসলামিক ব্যাংকিং লেনদেন করেন তাহলে আপনি সুদ থেকে বেঁচে গেলেন। অর্থাৎ যারা এই ব্যাংকিং থেকে বাঁচতে চায় তাদেরকেও হালাল বুঝায় হারামের মধ্যে ঢুকাই দিচ্ছে। এরা ইসলামকে কোন পর্যায়ে নিচ্ছে আপনারা ভেবেছেন একবার? কিছু বলার নাই। এদের চোখে তো সারাক্ষণ শুধু ব্যবসা দেখে এরা, আমাদের নারীদেরকে ব্যবসা দেখে এরা। ধন্যবাদ সবাইকে।